Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজ দেখো সন্ধ্যাবেলায় কী নিয়ে চলে এসেছি বলো তো? আজ হচ্ছে করব কড়াইশুঁটির কচুরি। তো সেই প্রস্তুতিই নিচ্ছি। হঠাৎ করে এই জিনিসটা করা, প্রথমে তো ভেবেছিলাম রাত্রেবেলা রান্নাই করব না, তো ছেলেকে সন্ধ্যাবেলায় খাইয়ে দিয়েছিলাম। তো ছেলেরও সেরকম একটা খিদে ছিল না, তারপরেও ছেলেকে রাত্রেবেলার দিকে জোর করে খাইয়েছিলাম যদিও। আর এই ভিডিওটা জানো তো কয়েকটা দিন আগেকার ভিডিও, তো আজ আমি এডিট করতে বসলাম। আজ হচ্ছে শনিবার, তো শনিবার সন্ধ্যার সময় ভিডিওটা এডিট করতে বসছি। তো এইটা হচ্ছে 4-5 দিন আগেকার ভিডিও। তো বরকে বলেছিলাম যে হঠাৎ করে বললাম যে ময়দা আর সাদা তেল নিয়ে আসো, আর কড়াইশুঁটিটা আর কচুরি অনেক দিন ধরে খাবো খাবো করে আর হচ্ছে না। কড়াইশুঁটি আনা হচ্ছে, কিন্তু কড়াইশুঁটি দিয়ে আমি এটা ওটা বানিয়ে খেয়ে ফেলছি, কড়াইশুঁটির কচুরিটা আর খাওয়া হচ্ছে না। আর এবছর কি বলতো খাওয়া হয়নি। আর আগে আমি বেশ কয়েকবার খেয়েছি, তো বর তো তখন বাড়িতে থাকতো না। এখন হ্যাঁ কিছুদিন ধরে বাড়িতে কাজ শুরু করেছে নতুন, তোমাদেরকে বলেছি। তো যাই হোক, হ্যাঁ, তো এই কারণের জন্য এই জিনিসটা বানানো হচ্ছে। আর যেই টাইমে বানানো হয় সেই টাইমে তো ওর বাড়িতে থাকে না, তো সেই কারণের জন্য ও খেতেও পারে না। তো যাই হোক, আজকে বানাচ্ছি হচ্ছে কড়াইশুঁটির কচুরি। তো সেই কারণের জন্য দেখো মটরশুঁটিগুলোকে আমি বেটে নিয়েছি মিক্সিতে ভালো করে। তো মিক্সিতে বেটে নেওয়ার পরে তারপরে আদা, জিরা, কাঁচা লঙ্কা এই সমস্ত কিছু দিয়ে, তারপর একটু লবণ এই সমস্ত দিয়ে ভালো করে এই জিনিসটাকে তেলে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আর কি জিনিসটাকে রান্না করে নিচ্ছি। তারপরে রান্নাটাও ভালো মতন হয়ে গেলে এটাকে একটা থালায় কিংবা প্লেটে কিছু একটাতে বেড়ে ঠান্ডা করে নেব। তার ফাঁকে আমি করে নেব হচ্ছে ময়দাটাকে ছেনে নেব, ঠিক আছে? ময়দাটাকে তো ভালো করে ছানতে হবে। আর বেশ কিছুক্ষণ আগে, বিশেষ করে আধ ঘন্টা আগে থাকতে ময়দাটাকে যদি ছেনে রাখি না, তাহলে ময়দাটা নরম হবে, ঠিক আছে? আর ময়দাটা শুধু ছেনে রাখলে হবে না, হাতেরও ভালো করে ময়াম দিতে হবে, ভালো করে ছানতে হবে, নাহলে জিনিসটা ফুলতে চাইবে না। তো দেখো আমি ময়দাটাকে এখন ছেনে নিচ্ছি। আর আজকে জানো তো ভিডিওটা করে দিচ্ছে আমার ছেলে অরিত্র, ঠিক আছে? তো আমি এখন ময়দাটাকে ছেনে নিই। আর ওদিকে তো মটরশুঁটিটা ভালো করে হচ্ছে আর কি। তো ওটা হয়ে গেলে আমি ময়দাটাকে ছেনে আরও কিছু কাজ বাজ রয়েছে তো সেগুলোও করব। আর এর সঙ্গে করব হচ্ছে কি বলো তো, এর সঙ্গে করব হচ্ছে আলুর দম। আলুর দম দিয়ে কড়াইশুঁটির কচুরি খেতে বেশ ভালোই লাগে। আগে কয়েকবার বানিয়েছি, তো বেশ ভালোই লেগেছে। আর আজকে বর প্রথমবার খাবে, তো ও খেয়ে কি বললো তোমাদেরকে আগেই বলে দিই, ওর এই সমস্ত জিনিস কি বলতো খেলে গ্যাস হয়ে যায়, তো সেরকম একটা পছন্দ করলো না। তো ছেলে তো ভীষণ পছন্দ করেছে, ছেলে রাত্রেবেলা খেয়েছে, পরের দিন সকালবেলা খেয়েছে। আর দুটো কচুরি ছিল, সে দুটো আবার দুপুরবেলাও খেয়েছে। দুটো দুপুরবেলা খাওয়ার পরে বলছে মা আমি আর ভাত খাবো না। বলছি কেন, তোকে খেতেই হবে, অল্প করে না খেলে আবার গ্যাস হয়ে যাবে। আর বর তো রাত্রেবেলা খেয়ে আর পরের দিনকে সকালবেলা আর খেলোই না, বললো যে তোমরা খেয়ে নাও, আমি আর সকালে কিছু খাবো না। তো এরকমটাই করে, সকালের খাওয়া খেতে খেতে সে একটা দেড়টা বেজে যায়। তো যাই হোক, কোন কথায় কোন কথা চলে যাচ্ছি। তো এখন দেখো কড়াইশুঁটির কচু, হ্যাঁ, মানে কড়াইশুঁটিটা আমাকে, কড়াইশুঁটি যেটা বেটে নিয়েছিলাম মটরশুঁটিটা, তো সেটা তো আমি ভালো করে রান্না বান্না করে নিচে নামিয়ে রেখেছি। নিচে বলতে গেলে একটা বাটিতে নামিয়ে রেখেছি। তো ওটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি আলুর দমটা করে নিই। আলুটা আবার ভাজা বসিয়ে দিয়েছি। তো আলুর দম মানে আলুর দমের জন্য ভাজা বসিয়ে দিলাম। তো আলুটা এদিকে হতে থাক, আর আমি গিয়ে হচ্ছে মশলাটাকে বেটে নিই। ঠিক আছে, এই আর দেখতেই পাচ্ছ কত বড় সাইজের করে আলুগুলোকে কাটা। তো আলুগুলো তো হ্যাঁ ভাজতে বেশ কিছুটা সময় লাগবে, সিদ্ধ হতে সময় লাগবে না, তো সেই কারণের জন্য এটা হোক, আর আমি এদিকে মশলাটাকে বেটে নিয়ে আসি। তো দেখো মশলাটা তো বাটা হয়ে গেছে, এবার হচ্ছে আর আলুটাও আমার ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমি হচ্ছে আলুর মধ্যে মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর কষিয়ে নিয়ে একটু জলও দিয়ে নিয়েছি, ঠিক আছে, নাহলে কড়াইতে একটু লেগে লেগে যাচ্ছে। আর যে যেটার মধ্যে মশলা বেটেছি তো সেইটার মধ্যে হচ্ছে কি আমি জল দিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ প্যাকেটে করে কড়াইশুঁটিগুলো ছিল, তো সেটা দিয়ে দিলাম বলে কিছু হ্যাঁ, মনে করো না। তো এটা হচ্ছে আমি কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে এই পরিষ্কার প্যাকেটের মধ্যে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটা শুধুই আবার দিয়ে দিলাম। তো ঠিক আছে, তো আলুরদমটা আমি এইভাবেই রান্না করছি, আর তোমরা কে কীভাবে রান্না করো বলতে পারো আমাকে, ঠিক আছে। তো তারই ফাঁকে দেখো এই যে আলুরদমের মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো, তো সেই কারণের জন্য টমেটোকে আমি এখন কেটে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এই যে কতগুলো বাসন জমেছে, এগুলো হচ্ছে দুপুরের বাসন। প্রতিদিন জানো তো আমি রান্না মানে খাওয়া দাওয়ার পরে সঙ্গে সঙ্গে থালা বাসনগুলো ধুয়ে নিই, কিন্তু শরীরটা আজকে এতটা খারাপ লাগছিলো সেই কারণের জন্য ধুইও নি। আর রাত্রেবেলা ভাবছিলাম রান্নাও করবো না। আর বরকে খাওয়ানো তো আছেই কড়াইশুঁটির কচুরি, তাছাড়া আমার নিজেরও বেশ কিছুদিন ধরে খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিলো না। তো ভাবলাম কি তাহলে আজকেই করে নেওয়া যাক। আর বিশেষ করে এই মিক্সিতে মশলাটা বাটতে হবে বলেই করতে পারলাম, না হলে হাতে বেটে করাটা আমার পক্ষে কিছুতেই সম্ভব হতো না। তো যাই হোক, আমার আলুর দমের জন্য দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে আবারও দিয়ে দেবো জল, ঠিক আছে।
তো দেখো এইখানটায় কড়াইশুঁটির কচুরি করার জন্য আমি ময়দার ডোগুলোকে ভালো করে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, যাতে আমার কড়াইশুঁটি কচুরির মানে কচুরির মধ্যে পুরগুলো ভরতে সুবিধা হয়। সেই কারণের জন্য গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, পুরগুলো ভরবো আর পটপট করে বেলে করে নেব, ঠিক আছে। তো সেই কারণের জন্য কাজগুলোকে এগিয়ে রাখছি। এটা করে রাখলে কি অনেকটাই সুবিধা হয়, নাহলে সঙ্গে সঙ্গে গোল করো আবার পুর ভরো, অনেকটাই অসুবিধা হয়ে যায়। তো সেই কারণের জন্য আমি এরকম গোল গোল করে নিচ্ছি। তো দেখো এগুলো আমার হয়ে গেছে। এবার আলুর দমটা হয়ে গেলেই নামিয়ে ফেলবো, তারপরেই একে একে মানে কড়াইশুঁটির কচুরিটাকে করে নেব।
তুলে ফেলবো এবার।
আলুটা দেখো হয়েছে নাকি। ধনে পাতা দেবো না।
ধনে পাতা আছে যে দেবো, এটুকু থাকবে না, একটু সিদ্ধ, একটু সিদ্ধ এরকম
টমেটো ই করে দাও, টমেটোগুলো এরকম করো,
তুলে ফেলবো আবার।
টমেটোগুলো এরকম করে তুলে ফেলো, আলুগুলো এরকম করো না, টমেটোগুলো এরকম।
তাহলে এগুলো মাছগুলো বুঝবো কী করে যে হয়েছে কি হয়নি, বন্ধ করে দেবো আর একটু।
তো বন্ধুরা দেখো আমার আলুর দম তো একদম পুরো রেডি হয়ে গেছে। এরপরে হচ্ছে কড়াইশুঁটির কচুরি ভাজতে বাকি রয়েছে। তো কড়াইশুঁটির কচুরিগুলোকেও ভাজবো, তার আগে আমি কড়াইশুঁটির পুরগুলোকে ভরে নেব ময়দার মধ্যে। তো ময়দার মধ্যে কড়াইশুঁটির পুরগুলো আগে ভরে নিই, তারপরে দেখো একে একে ময়দা এগুলোকে বেলে, ডোগুলোকে বেলে লুচিগুলোকে গরম গরম ভেজে নেব কড়াইশুঁটির কচুরিটা।
পুরোটা আর করবি না।
দেখো এতগুলো করতে তো আমার অনেকটা সময় লাগবে। তো এগুলো করতে করতে দেখলাম যে বর চলে এসছে। তো বরকেও বললাম যে তুমিও আমার হাতে হাত লাগাও, তুমি একটু করে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এমনিতেই অনেকটা রাত হয়ে গেছে, 10:30 মতন বেজে গেছে, তো তুমিও একটু করে দাও, তাড়াতাড়ি হয়ে যাবে। আর কালকে সকাল, আর এতগুলো তো আর একবারে খাওয়া সম্ভব না, কালকে সকালেও হয়ে যাবে। তো সকালবেলা আর ভাজতে ভালো লাগবে না, তো বাসি জিনিসটা এই লুচি কচুরি বাসি খারাপ লাগে না, ভালোই লাগে, আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে এরকম আমার মতন বাসি জিনিস খেতে বলো তো, ঠিক আছে? তো সব জিনিস কিন্তু বাসি ভালো লাগে না তাই বলে এই সব জিনিস আমার বেশ ভালোই লাগে, লুচি কচুরি, ঠিক আছে? তো শুধু শুধু খেতে ভালো লাগে। তো সকালবেলাটা অন্য কিছু দিয়ে সেরকম একটা ভালো লাগে না, শুধু শুধু খেতে বেশ ভালোই লাগে, ঠিক আছে? তো যাই হোক, আমি কড়াইশুঁটির পুরগুলোকে একে একে ভরে নিই, আর তোমরা দেখতে থাকো। আর রান্নাটা কেমন হলো তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না কিন্তু। আর কার কার এটা দেখে খেতে ইচ্ছা করছে, আমি তো কয়েকটা দিন পরে এডিট করতে বসেছি, তো আমার তো এখন ভীষণ খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে ইচ্ছা করলে কি হবে, খেতে ইচ্ছা করলেই তো আর খেতে পারবো না।
বানাতে হবে, তারপরে খেতে হবে। তো এটাই আর কি। তো দেখো তোমরা।
কটা খাবি অরিত্র? সে বুঝে করবো, নাহলে বেশি করবো না। অরিত্র,
হুম।
কটা খাবি? হুম,
অনেকগুলো।
কত? 10টা?
200 খানা।
কত?
200।
200 খানা খাবার জায়গা আছে তোর পেটে?
হুম।
গ্যাসটা ধরিয়ে দেবো আর দুটো তিনটে করে। 200 খানা খেতে এসেছে, ওর পেট একদম ফুলছে না কেন আজকে?
এইবার এগুলো সুন্দর হচ্ছে।
এইটা এবার ফুলছে।
ভালো করে বেলো তাহলে ফুলবে।
উল্টানোরও কিছু নেই, এটা ঝাঁঝি যন্ত্র থাকলে ভালো হতো। দূর থেকে দেখো, দূর থেকে দেখা যায়। আমি ভাবছি সব দূরে যা, দূরে যা। এটা দেখো, ধারে আসিস না, দূরে যা, দূরে যা।
দেখা যাচ্ছে না।
এইটা দেখা।
তো বন্ধুরা, রান্না বান্না তো পুরো কমপ্লিট। আর কড়াইশুঁটির কচুরি প্রথমটা দেখে তো মনটা খারাপ হয়ে গেছিলো যে ফুলছে না কেন। তারপরে দেখলাম যে পরেরগুলো বেশ সুন্দরভাবে ফুলেছে, খুব ভালোভাবে ফুলেছে আর কি। তোমরা দেখতেও পেয়েছো যে কত সুন্দরভাবে ফুলেছে। তো দেখো এখন আমরা তিনজন খেয়ে নেব। আর আজকের ভিডিওটা এইটুকুনি রাখবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। আর কচুরিটা তো খেয়ে অরিত্র ভীষণ ভীষণ পরিমাণে খুশি হয়েছে, আর অরিত্র বাবারও ভালো লেগেছে। তো সব থেকে বেশি আমার ছেলের খুশি হয়েছে, সেটা দেখে আমি অনেকটা খুশি হয়ে গেছি। তো দেখো কচুরিগুলো তো সবার প্লেটে প্লেটে বাড়া হয়ে গেছে, এবার তরকারিগুলোকেও দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।